আমরা কলম এখন ওই কথায় কথায় কই থাই, দুনিয়ার আগের দুনিয়া নাই, দুনিয়া চেঞ্জ হয়ে গেছে। তবে হেডে হইছে কিরম, মানুষ মুখোশ বদলায়, মানুষ রং বদলায়, মানুষ ঢং বদলায়, বিভিন্ন তালের থায়, কিন্তু প্রকৃতির সাথে তাল মিলাইয়া মানুষের লাগে মেলে না। তা দুনিয়া দুনিয়ার জায়গায় আছে, তা মানুষ বদলাইছে, রং বদলাইছে, কিন্তু এই প্রকৃতিও যে বদলায়, হেটা আইজ আম্মেরকে আমি সত্য ঘটনাটা দেখাইতে আছি। হেটা হইছে, এটার নাম থইছেন কি সূর্যমুখী। কির পেন্নে ওই বেন্যকালে সূর্য যেদিক দিয়ে ওঠে হেদিকে চাইয়ে থাকে, আর সূর্য যেদিকে যায় হেদিকেই থাকে, এই জন্য এটার নাম আসলে সূর্যমুখী। কিন্তু হেও হ্যার রংটা ঠিক রাখছে, কিন্তু ধরন আর ধারণটা একটু চেঞ্জ করে লাইছে। হ্যাঁ, কির পেন্নে আমি কইছি, মনে করেন যে সূর্য ওঠে ওদিক দিয়ে, হে চাই রইছে আর এক দিকে, আবার সূর্যের এখন উল্টো পিঠে যাই বই থাকে, অর্থাৎ হেও এখন সূর্যের দিকে আর তাল মিলাইয়া থায় না, হ্যার ধরন আর ধারণটা হেও চেঞ্জ করিয়া লাইছে, বুঝছেন? এই রংটা মূলত মানুষ বদলায়, হে আর রং বদলায় না, হের রংটারে হে ঠিক রাখছে। যাই হোক, আসলে মোট কথা হইছে কি, দুনিয়া দুনিয়ার মতোই আছে, কিন্তু দুনিয়ার মানুষগুলার ঢং, রং, সং এগুলো সব বদলে গেছে। যাই হোক, প্রকৃতি এখনও প্রকৃতির মতোই সুন্দর আছে, কিন্তু তার যে নিয়মটা, যেই নামের উপরে তাকে নাম দেওয়া হয়েছিল সূর্যের সাথে তাল মিলিয়ে, কিন্তু সে আর সেই সূর্যের সাথে তাল মিলিয়ে এখন আর নাই, তার উল্টো দিকে ফিরে আছে। কারণ এই অভ্যাসটা হয়তোবা আমাগো দিকে নিয়ে এনেছেন। আপনারা সৃষ্টির সেরা জীব হইয়া আমাগো রং ঢং খাসলাত এগুলো যখন পরিবর্তন করতে পারেন, হ্যাঁ আর করতে কতক্ষণ লাগে, বুঝেন নাই? এগুলো আপনাদেরকে অনেক কিছু শিক্ষা দেয়, জানান দেয়। যদি শিখতে পারেন, জানতে পারেন, বুঝতে পারেন, তা আপনি কামিয়াব হইতে পারবেন। আর যদি না পারেন, না বুঝতে পারেন, না জানতে পারেন, তা তো আপনি এই অধম বান্দাই রয়ে গেলেন। যাই হোক, যে যেখান থেকে দেখেন, যেমনে দেখেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।